আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বিলাল হোসেন মদিনা থেকে ভিডিও ধারণ করছি। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সরাসরি মদিনা থেকে ভিডিও ধারণ করতেছি। আজকে দশ তারিখ, রোজ মঙ্গলবার। তো আপনারা দেখতেছেন মদিনার যে পরিস্থিতিটা, দেখেন একটু ভালো করে। দীর্ঘ কয়েকদিন কিন্তু মদিনায় ওইরকম হাজি ছিল না, কারণ অনেকেই যারা বড় হজ পালন করতে আসছে সবাই মক্কায় রয়েছিল, এজন্য হাজিদের সংখ্যা খুব কম ছিল। তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ হাজিদের সংখ্যা পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। দেখেন কি পরিমাণ হাজি কিন্তু মদিনার দিকে ছুটে আসতেছে, নবীজির রওজার দিকে ছুটে আসতেছে, মসজিদুল নববীর দিকে ছুটে আসতেছে। আপনারা দেখলে অবাক হবেন। দেখেন আমি এবং আমার এক বড় ভাই আসছি আজকে দেখার জন্য কীরকম পরিমাণ হাজি হয়। তো কি আরিফ ভাই হাঁটেন। আরিফ ভাই কী পাইছেন এটা? মাশাআল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। কি বিরিয়ানি পাইছেন? তাহলে খায়ালুই, সমস্যা নেই। আচ্ছা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আমাকে যারা ভালোবাসেন, মদিনার রিলেটিভ বিভিন্ন ঐতিহাসিক জায়গার, ঐতিহাসিক স্থানের ভিডিও পেতে সবাই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে দিয়ে রাখবেন, যাতে সবসময় ভিডিও পান। এখন আপনার কীরকম লাগতেছে এই যে আজকে এত হাজি দেখে? ভালো লাগতেছে? আপনাদের বাসা কোথায়? পাবনা। এই আরিফ ভাইয়ের বাসা কিন্তু পাবনা। তো আমার সাথে আসছে, আজকে আমরা খানা পেয়েছি। তো এই দেখেন খানাগুলো, আমি আপনার কিছুক্ষণ পরে আমরা খানাগুলো খেয়ে নিব, খেয়ে মাগরিব নামাজ পড়ে আমরা বাসায় রওনা দিব, ঠিক আছে? তো আসেন। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। এখন আরেকটু আমি দেখাই যে মদিনার পরিবেশটা একটু দেখাই। তো দেখেন মদিনা যারা আসবেন তাদের অন্তর ঠান্ডা হয়ে যাবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে মসজিদুল নববী দেখেন কতটা সুন্দর, কলিজা ঠান্ডা হওয়ার মতো একটি জায়গা, চমৎকার একটি জায়গা। এই জায়গাতে রহমতের হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে চতুর্দিক থেকে।